ভালোবাসা বাইরে গেছে।
পজ করে দেন, পজ করে দেন।
সাথিয়া মাহিয়া।
বুঝলাম না মাহাদি ভাই, আপনার ছবি হওয়ার পরে গান চেঞ্জ হয়ে গেল।
একটু পজ করেন। শুভ বিকেল।
এই যান না কেন?
শুভ বিকেল, আপনাদের সবাইকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা আমাদের এক্সিস্টিং ফলোইং সিস্টেম হিসেবে প্রতি মাসে আহ, একটা দিন মান্থলি বার্থডে সেলিব্রেট করি। তো আজকে আমরা আহ, জুন মাস এন্ড জুলাই ফার্স্ট উইকের যে যে এমপ্লয়িজ হেড অফিসে যারা অবস্থিত রয়েছেন তাদের বার্থডে সেলিব্রেট প্রোগ্রাম করছি। তো আমি যাদেরকে আমন্ত্রণ জানাবো সবাই একটু স্টেজে আসবেন। স্টেজে বলতে সামনে হ্যাঁ, গোলাম রাব্বি ভাইয়া বার্থডে ছিল ফিফথ জুলাই।
সামনে আসবেন বলতে। Happy birthday.
এই মনে লেটেস্ট।
বুঝতে পারতেছে?
ফিফথ জুলাই না না
সিরিয়াল সিরিয়াল দিয়ে ডাকেন।
না আলী আলী আকবর ভাইয়া ফার্স্ট জুলাই।
একদম প্রথম হয়ে গেছে।
আসেন আসেন আসেন। রাসেল ভাইয়া ফিফটিন জুন। মেহেদী হাসান ভাইয়া তেরো জুন।
আরো পুরানো মাল।
প্রভিশন নাই।
এটা কি মাহাদিবের জন্য করতেছে?
ভাই, আপনি এটা করতেছেন তো উনি ওনার ব্লগে দিবে না?
হ্যাঁ হ্যাঁ মাহাদিবের জন্য।
রিকনসিলিয়েশন করতেছে
সবাই পড়েন।
মাহাদিবের নেন।
Please please please.
আচ্ছা, আকবর ভাইকে তো এটা দেওয়ার কথা ছিল।
আকবর ভাইয়ের গোলাপি
না না পরে আপনি কি খেয়ে দেন?
আরে রং ধনু না।
গোলাম ভাইকে দেওয়ার কথা ছিল। এটা গোলাম ভাইয়ের তো।
এটা রাব্বি ভাই, ঠিকই তো। এটা রাব্বি ভাই।
এটা নাও, তুমি রাখো।
না না, রাব্বি ভাই আমি পড়াই দিই। হ্যাঁ হ্যাঁ, সবাই ছবি তুলেন।
সামনে।
মাহাদি ভাই দেন দেন, আমরা ছবি তুলে আপনি দিচ্ছেন না কেন?
মাহাদি ভাই সিরিয়াল লাগবে।
সিসে তো সিসে কোন রকম বসে।
একমাত্র রাসেল রাসেল ভাইয়ের মাথায়
মা লাগবে না বুঝছে
মাহাদি ভাইয়ের মাথা থেকে গলা হলো দুই হাত লম্বা।
তাড়াতাড়ি গলে গেল, গলে গেল।
আকবর ভাই টুপিটা আমার দেন। লামিসা কই? আরে কি রাসেল ফুদেন ফুদেন জীবনের বাচ্চা নিয়ে বেড়াইছে।
মাহাদি ভাইয়ের
রাসেল ভাই
সব কিছু অনেক ক্যাটাগরি আছে, প্রাইজের ক্যাটাগরি আছে, মার্কেটিং ক্যাটাগরি অনেক আছে।
এনাও দিছে, এনাও দিছে।
হ্যাঁ, সবসময় লই হাঁটতেছে, কারে না কারে দিবে।
নিয়ে রাখতে হবে।
কোনোভাবে ভাই দেখেন গাড়ির ফুয়েল ট্যাঙ্কি তো আর ঢুকানো যায় নাকি, তাহলে তেল ভরা লাগবে।
কেক মুখ কেক মুখ করিয়ে দেন স্যার।
টুপিটা মারেন।
এইটা একটা গ্যারাং হয়ে
না, ঠিক আছে, ঠিক আছে, জেনারেল মানুষ সে।
টিস্যুটা দিন,
স্টাইল রাসেল ভাই মাটির মানুষ সবসময়।
দাদা টিস্যুটা দিন। ঠিকই আছে।
হ্যাঁ, ভালো মানুষ।
ও আপনার কবে বার্থডে?
স্টাইল মিস্টাইলের মধ্যে নাকি যেন ব্লগ করতেছে বিলাল ভাই ব্লগ করতেছে।
আপকামিং না গেছে? হ্যাঁ, তাহলে তো ধরাটা খাইলেন, আপনি ওইখানে যাইতে হইব।
ওটা মাহাদি ভাইয়ের ব্লগ। আতঙ্কবাদী
আরে ফুটেন না, ফুটেন না।
সৌন্দর্য নষ্ট। আতঙ্ক।
আরে সামনে ব্যবহার করতে পারবে এটা আগামীতে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাক থাক থাক।
দরকারটা কি? আগামীতে ব্যবহার করবো।
কি মাহাদি ভাই টুপি কই?
কাটার দায়িত্ব তো শোয়েব ভাই।
শোয়েব ভাই জানেন।
শোয়েব ভাই, এই কাটা শোয়েব।
মনে করেন দেশি মানুষের মধ্যে
না আমরা হোলি
এই এই শোয়েব ভাই, গ্রামের কথা হলি গেল।
হরিয়ানা।
ভালো করে ফিস ফিস করে।
কোবাই লাগে কি লিয়া দে শুনি ভালো কোবাই দি। কোবাই
হ্যালো সর সর
ভাই, আপনি কি সব কাটাকাটি করেন? হ্যাঁ শোয়েব ভাই, কাটা শোয়েব, আপনি কি সব কাটাকাটি করেন?
না ভাই।
কাটা শোয়েব।
গ্যাসটা একটু নিয়ে নেন।
কার কথা
সমাধান
আপু।
নিচে যেমন এখন তো ম্যান পাওয়ার বাড়ছে।
আশেপাশে উঠান।
একটা হাসি দেন, একটা হাসি দেন।
মাদের বার্থডে একটু হাসতে তো হবে।
ম্যাডাম, একটা হাসি দেন।
ব্লগারের বার্থডে।
অধিকার কিন্তু ছাড়বেন না।
ব্লগের ভিডিও হইতাছে, ওই যে ব্লগ কে করবে? বিল্লাল ভাই, এই মোবাইল ব্লগ কি আপনি করবেন?
মাহাদি এক্সপ্লোর। এটা একটু একটু হাসি দেন। আমার এমএমএস টিভি নাম।
বিল্লাল ভাই নতুন চ্যানেল খুললে বলবেন।
মাহাদি ভাই, একটু হাসি দেন।
এই নিয়ে জায়গা।